খলিফা হারুনের দরবারে একটা পাগল মাঝে মধ্যে আসতো, পাগলের নাম হলো বাহলুল পাগল। এই জোরে কোন কি পাগল? কখনো হাসতো কখনো কাঁদতো। উজির নাজির মন্ত্রীর একদিন বিরক্ত হয়ে খলিফা হারুনকে বললেন, জাহাপনা, এই পাগলকে রাজ দরবার থেকে বের করার বুদ্ধি কি? পাগলকে ঠেললে তো বাড়াবি না, পাগলকে জোর করলেও চলবে না। পাগলকে যদি বলি নৌকা লড়াস না, তখন থেকে নৌকা ঝাঁকান শুরু হবে। জোরে কোন কথা ঠিক কিনা? খলিফা হারুন চিন্তায় পড়ে গেলেন, এই বাহলুল পাগলকে রাজ দরবার থেকে কেমনে বের করবেন? এমন সময় খলিফা হারুনের মাথায় একটা বুদ্ধি আসলেন। এবার পাগলকে ডাক দিয়ে বললেন, ও বাহলুল ভাই। বাহলুল হাসতে হাসতে খলিফা হারুনের কাছে গিয়ে বললেন, জাহাপনা, আমার মতন পাগলকে আপনি ভাই বললেন। খলিফা হারুন বললেন, বাহলুল ভাই, আমার একটা কাজ করে দেওয়া লাগবে। বলে, আমার মতন পাগলকে দিয়ে আপনি কি কাজ করাবেন? বলে, কাজটা হলো আমার এই লাঠি তোমার হাতে দিলাম, তোমার চাইতে বোকা মানুষ যখন পাবে এই লাঠিটা তুমি তারে দিয়ে দিবে, তোমার চাইতে বোকা মানুষ হওয়া লাগবে। বাহলুল পাগল লাঠি নিয়ে হাসতে হাসতে যখন বের হয়ে গেলেন, খলিফা হারুন বললেন, রে উজির নাজির মন্ত্রীরা শোনো, ওই পাগল আর রাজ দরবারে আসবে না, ওই পাগল আর তোমাদের বিরক্ত করবে না, কারণ ওর চাইতে বোকা মানুষ খুঁজেও পাবে না, লাঠি দেওয়ার কামও শেষ হবে না, আর কাম শেষ না হলে পাগল আসবে না। আসলেই তাই, কয়েক বছর পর্যন্ত বাহলুল পাগল খলিফা হারুন রাজ দরবারে আসে নাই। উজির নাজির মন্ত্রী খুঁজিয়ে বলল, যাব না, আসলে আল্লাহ আপনার মাথায় ব্রেন দিয়েছে, এমন একটা কাজ দিলেন, পাগলের অত্যাচার থেকে আমরা বাইসে গেলাম। খলিফা হারুন যখন বয়সের ভারে দুর্বল হয়ে পড়ে গেছেন, এমন সময় বাহলুল পাগল লাঠি নিয়ে খলিফা হারুনের ঘরে হাজির হয়ে গেছে। খলিফা হারুন বলে, বাহলুল, এত বছর হয়ে গেল, এখন পর্যন্ত লাঠি দেওয়ার বোকা মানুষ পাওনি, লাঠি তোমার হাতেই দেখতেছি। বাহলুল পাগল বলে, জাহাপনা, আজকে মনে হয় পাওয়া যাবে। খলিফা কয়, কেরে পাগলা, এই ঘরে তুই আর আমি ছাড়া তো কেউ নাই, তাহলে আজকে বোকা মানুষ কেমনে পাবি? এবার বাহলুল পাগল বলে, জাহাপনা, আমি আপনাকে একটা প্রশ্ন করব, আপনি যেই জায়গায় আছেন এই জায়গার নাম কি? বলে, এই জায়গার নাম হলো বাগদাদ। এখান থেকে মক্কা নগরে আপনি যদি 10 দিনের সফরে যান, আপনি বলেন তো কেমনে যাবেন? খলিফা হারুন বলে, বাহলুল, বাগদাদ হলো আমার চেনা আর মক্কা হলো আমার অচেনা। চীনা শহর থেকে অচেনা শহরে যদি 10 দিনের সফরে যায়, তাহলে মাল সামানা জোগাড় করি তো আমাকে রওনা দেওয়া লাগবে ভাই। আমি মাল সামানা জোগাড় করে মক্কার দিকে রওনা দিব। বাহলুল পাগল বলে, জাহাপনা, দুনিয়ার একটা শহর থেকে আর একটা শহরে 10 দিনের জন্য সফরে গেলে যদি আপনি মাল সামানা জোগাড় করে রওনা দেন, তাহলে এখনই যদি আপনার মৃত্যু হয়, আখেরাতের বিশাল একটা জগতের সফরে আপনি রওনা দিবেন। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আপনার একটা বিশাল সফর শুরু হবে, যে সফরের শুরু আছে শেষ নাই। তাহলে আখিরাতের ওই বিশাল জগতের সফরের জন্যে আপনি কতটুকু মাল সামানা জোগাড় করেছেন? খলিফা হারুন কান্দে আর কান্দে আর বলে, বাহলুল রে, এতদিন মনে করেছিলাম তুমি পাগল, আমি হইলাম শিক্ষিত, কিন্তু আজকে দেখতেছি এখনই যদি আমার মৃত্যু হয়, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। এখনই যদি আমার মৃত্যু হয় তাহলে আখেরাতের জগতের জন্যে আমি তেমন কিছু জোগাড় করতে পারি নাই। বাহলুল পাগল বলে, তাহলে আপনার লাঠি আপনি নেন, আপনার লাঠি আপনি নেন। এই দুনিয়াতে আসার পরে মৃত্যু তার সামনে আছে, এইটা জানার পরেও যারা কবরের পাথেয় জোগাড় করে না, তারা হলো দুনিয়ার সবচাইতে বড় বোকা। জোরে কোন কথা ঠিক কি না? খালি মানুষ মরে গেলে ইন্না লিল্লাহ পড়লে হবে না, ওই ইন্না লিল্লাহর মধ্যে আমাকে জ্ঞান অর্জন করতে হবে, কারণ সে গেছে আমি যাচ্ছি। জোরে কোন কথা ঠিক? এই যুবকেরা, এই বছর ঈদের মধ্যে গোস্ত ঢোয়াতে দেয় কতগুলা যুবক মোটর সাইকেল মরছে সেটা জানেন? তাহলে মোটর সাইকেলে হু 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 করে, একটা বুড়াও মরতেছে না, সব যুবকগুলা মরতেছে। কখন মৃত্যু হবে আমরা কেউ জানি? তাহলে এসেছি এক জায়গা থেকে আর এক জায়গায়, আর এক জায়গায় আমাদের যাওয়া লাগবে। যাচ্ছি প্রতি কদমে কদমে আমরা মৃত্যুর দিকে হাঁটতেছি। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আজকের এই তাফসীর মাহফিলকে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাইজান কেউ উঠবেন না, সবাইকে নিয়ে একটা দোয়া করবো, আল্লাহ যেন আগামীকালে বৃষ্টি দেয়। এই গরম ঠান্ডা করবার গেলে বৃষ্টি ছাড়া বুদ্ধি নেই। জোরে কোন ঠিক কিনা? কারণ গতকাল দোয়া করা যায়নি, কারণ আজকে মাহফিল আবার হবে না, এই জন্যে। মরহুম সেকেন্দার আলী মোল্লা দোয়া চেয়ে তার মেয়ে, ও সেকেন্দার আলী মোল্লা মারা গেছে, তার মেয়ে দোয়া চেয়ে 1000 টাকা দান করেছে। হ্যাঁ, মা মেয়ে মানুষ তো। একটা প্রশ্ন আছে, ঠিক আছে, কেউ যদি প্রতারণা করে টাকা মেরে দেয় তার কি ধরনের শাস্তি হতে পারে? উত্তর দিয়ে, এটা হকুল ইবাদ, হকুল ইবাদের মধ্যে পড়ে, এটা বান্দার হক। কারো টাকা যদি আপনি মারেন, প্রতারণা করেন, আপনি যতই ইবাদত করেন লাভ হবে না। হাসরের ময়দানে আল্লাহ কাছে ওই লোকটা বিচার দিবে, আল্লাহ ই আমার সাথে 1 লাখ টাকার প্রতারণা করছে, করে এই এখন জান্নাতত যাচ্ছে। আল্লাহ বলতেছে, আর আমল নামা তো খুবই ভালো রে, নামাজ টামাজ সবই ভালো আছে, এই তো ইয়ে কাটকা দিল, এই তুই 1 লাখ টাকা দে। তখন কবে আল্লাহ আমি হাসরের ময়দানে টাকা গড়ি পাবো, টাকা না থাকলে তোর নেকি নাই, 1 লাখ টাকার নেকি যা হয় সেই নেকি হবে। ওর আমল নামার থেকে 1 লাখ টাকার নেকি কাটে দিয়ে ওই দেখে ওর আর জান্নাত নাই।
কি প্রতারণা করবে? দুনিয়াত না দিলে আখেরাত ছাড়বি না। এই জন্যে ভাইজান, আর একটা কথা আমি আপনাদের বলবো, আমাকে বলেছে হুজুর একটু মেহেরবানি করে বলবেন। শোনেন আয়াতটাকে শুনেন, এখানে আলেম ওলামা আছে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, এই আয়াতের বাংলা অর্থ কি? এই আয়াতের বাংলা অর্থ হলো আপনি পারবেন না, জোর করে আপনার করাই লাগবে এরকম কোনো হুকুম আল্লাহর নাই। আপনি পারবেন না, আপনি দাঁড়িয়ে থেকে নামাজ পড়বার পারবেন না, তাহলে আপনি বসে নামাজ পড়বেন। এ কথা কন না কেন? বসে নামাজ পড়বেন। বসা যদি না পারেন তাহলে আপনি শুয়ে থেকে নামাজ পড়বেন। আমি কি বলতেছি বা চেয়ারের কথা এটা আসে কেন? বসা কোন জায়গায় বসলেন আপনার বলেন তো? আপনারা মাটিতে বসে আছেন, ওই কয় ভাই চেয়ারত বসে আছে। চেয়ারত বসার মাটিত বসা, আপনি যখন মাটিত বসবেন তখন আপনি মাটির মানুষ হয়ে যাবেন। এই জন্য বলা হয়েছে দাঁড়ায় যদি না পারো বসে পড়ো, বসাও যদি তুমি না পারো তাহলে শুয়ে থাকা পড়ো, শুয়ে থাকাও যদি না পারো ইশারার দ্বারা পড়ো। কিন্তু যতক্ষণ পর্যন্ত দাঁড়াবার পারবে ততক্ষণ পর্যন্ত তুমি জামাতে নামাজ পড়ো। তুমি যদি দাঁড়াবার না পারো, বসা পড়ো, শুয়ে থাকা পড়ো, কাত হয়ে পড়ো, চিত হয়ে পড়ো, তখন তোমার জন্য জামাত লাগবে না। তুমি যেখানেই নামাজ পড়বে সেখানে আল্লাহ তোমার নামাজ কবুল করবে। আমার কথা কি বুঝতে পারলেন? কারণ নামাজের ভিতরে বাহিরে 13টা ফরজ আছে। কয়টা ফরজ? তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে, কথা কয় না কেন রে, ফরজের সাথে কি দ্বিমত পোষণ করতেছেন? দাঁড়িয়ে নামাজ পড়া। যেই লোকটা চেয়ারত বসে নামাজ পড়ে, অকি মসজিদের খাটনিত করে শান করে লিয়াচ্ছে না হেঁটে হেঁটে আসছে? তাহলে হেঁটে হেঁটে যে ব্যক্তি আসে সে দাঁড়াবার পারে? কথা কন না কেন, সে দাঁড়াবার পারে। তার যেই ব্যক্তি দাঁড়াবার পারে সেই মাটির যদি বসে তাও আল্লাহ হয়তো কবে যাক রে তুই মাটির বসতে পড়ল যা, কিন্তু কুমুলিল্লাহি কানিতিন, দাঁড়াও আনুগত্য নিয়ে। যখন চেয়ারে বসবেন তখন আর আনুগত্য থাকে না। চেয়ারত বসলে শয়তান ভিতরে একটা মোশান দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ। আর আপনারা বলেন তো মসজিদে নামাজ পড়ার প্রথম শর্ত কি? একা একা নামাজ পড়া না জামাতে? এ কথা সবাই বলা লাগবে। মসজিদে নামাজ পড়ার নিয়ত কি? একা একা না জামাতে? আর জামাতে নামাজ পড়বার গেলে এক নম্বর নিয়ম হলো কাতার সোজা করা লাগবে। কাতার সোজা করা লাগবে। আর কাতার সোজা করা কি পায়ের আগালির সাথে না গোড়ালির সাথে? কে কয় আগালি? আগালি কে কয় রে? একজনের পাও আধ হাত লম্বা, একজনের পাও 10 আঙ্গুল লম্বা, একজনের পাও হচ্ছে 4 আঙ্গুল, এরকম নাই? তো তাহলে যদি আগালি মিল করেন তাহলে কাতার সোজা হবে না, গোড়ালি মিল করা লাগবে। কি মিল করা লাগবে? কথা বলেন, গোড়ালি মিল করা লাগবে। তাহলে যেই ব্যক্তি চেয়ারে বসে নামাজ পড়তেছে ওর পায়ের গোড়ালি কোথায়?
তো আপনারা বলেন তো, যেই লোক গোড়ালি মিল না করে সামনে কাতারে থাকলো, তাহলে সামনে কাতার কি পুরা হলো? সামনে কাতার পুরা না করে দ্বিতীয় কাতারে দাঁড়ান যাবে? তাহলে দ্বিতীয় কাতারের লোক যদি আপনারা দেখেন সামনে কাতারে কেউ চেয়ার নিয়ে বসছে, তখন আপনার চারজন যায় আস্তে করে ওই চেয়ার আলাগ তুলবেন, অক তোলার দরকার নাই, চেয়ার সহ অক তুলে অক বারান্দা থুয়ে আসবেন যে বাবা তোর কারণে আমরা কাতারের ফজিলত নষ্ট করব না, তোর কারণে আমরা ওয়াজিব তরক করতে পারবো না। কারণ জামাতে নামাজ পড়া যেমন ওয়াজিব, কাতার সোজা করা হলো কারিবুল ফরজ ওয়াজিব, ফরজের নিকটবর্তী ওয়াজিব। জোরে কোন কথা ঠিক কিনা ভাইজান? এই জন্যে আপনারা এদিকে খুব সতর্ক হবেন, খুব সতর্ক হবেন। আপনি কষ্ট করে নামাজ পড়েন, আল্লাহ কবুল করবে। কি আমি যে কথাটা বলতেছি, এ কথার উপর আপনারা একমত না দ্বিমত? একমত হন। আপনারা কাতারবদ্ধ হয়ে নামাজ পড়েন, 27 গুণ সওয়াব পাবেন, 27 গুণ। আর এক কাতারে যদি কেউ চেয়ার থাকে, ওই কাতার আলারা খালি নামাজের সওয়াব পাবে, কিন্তু 27 গুণ পাবি না। তো একটা চেয়ারের কারণে আপনি 27 গুণ পাবেন না, এই ধান্দাতে আপনি কেমনে আছেন? চেয়ার ভিতরে ঢুকানোর চেষ্টা না করে চেয়ার বার করার চেষ্টা করবেন। আল্লাহ সবাইকে বুঝ মোতাবেক আমল করার তৌফিক দেখ। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আজকের মাহফিলের একজন যোগ্যতম সভাপতি আমার ভাই আমিনুল ইসলাম, আপনি কিছু বলবেন ভাইজান? আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই আল্লাহ তাআলা একজন যোগ্যতম আলেমের সভাপতিত্বে।